ডক্টর সালুকে কোথায় গেল?
আরে ভাই এত ব্যস্ত হবো কেন? শুনো, আমি আরো তদন্ত করে দেখলাম এই লাশটাকেও ওই খুনি খুন করছে। ওটা কি
এইটা খুনির মাস্কটা বের করলো।
এই মাছটা?
হ্যাঁ,
এর মুখে ছাপ পাও নাকি এখানে দেখো,
দাঁড়াও,
হাতেরও ছাপ থাকতে পারে।
স্প্রেটা যে কই রাখলাম,
ওই খুনিকে আমি খুনির দলের একজনকে আমি অল্প জন্য ধরে ফেলছি, খালি ওকে ধরা পেয়েছি, গুলিটা মারছি, পায়ে লাগছে, আমাকে ধাক্কা দিয়ে চলে গেছে।
তুই তো একটু কাজেরও না,
আমি ধরছি, ধরে হাত পুশ করে চলে গেল।
কিভাবে গেল? তুমি গুলি করতে পারো নাই? একটা
গুলি করছি, পায়ে লাগছে, পায়ে আমাকে ধাক্কা দিয়ে
তুই পায়ে দেয়।
পায়ে মারবা কেন? তুমি একবারে ডাইরেক্ট এখানে মারবা যেন একবারে পড়ে যায়।
ও দৌড় দিতে গেছে, আমি গুলি মারে দিয়েছি, পায়ে লাগছে একবারে।
তো পায়ে লাগছে, দৌড়াতে পারলো?
ওখানে উল্টে পড়ছে, তখন আমি ওকে উঠায় দিয়ে
ঠিক আছে, থাক থাক, ওই যে আমি দেখি খুনি কিছু পাই নাকি।
এখন যা দেখো দেখি,
এটা ওই খুনি দিই, বুঝছো? এটা তোমরা নিয়ে যাও, আর দেখো আশেপাশে দেখো কোথাও পাও নাকি।
এর মুখে ছাপ দিয়ে ইয়ে করা যাবে।
হ্যাঁ যাও। আরে দেখা যায়, দেখে যাও। একে একে এমন ভাবে গুলি করছে, এই পাশ দিয়ে একবারে সবকিছু হয়ে গেছে, বুঝছো? আর একে এইভাবে পড়ে গেছিল, এখানে এই যে আর এক গুলিটা লাগছে একবারে, বুঝছো? যাও তোমরা চলে যাও, আর আমি দেখতেছি বাকিটা।
তো আমরা তো দুই পুলিশ এসে গেলে আর কোনো কেস আসছে নাকি?
হ্যাঁ আয়, ওখানে আরেকটা কেস আছে, আসো দয়া।
কঠিন তো আগে।
তাই নাকি?
আমার কল আসছে। হ্যালো, কি লাশ কোথায়? দাঁড়াও আসছি। ওই তুমি ওইদিকে দেখাও, আমার দয়া আর আমার ওইদিকে। এখানে লাশ,
এইখানে লাশ।
কত মানুষের যারা খুন রে, এই
স্যার একে তো গলা টিপে মারা হয়েছে।
খুনিটাকে তাড়াতাড়ি ধরতে লাগবে।
স্যার একে তো অনেক জোরে গলা টিপে ধরে মারছে। কোনো তো স্যার এখানে তো কোনো শরীরে আঘাতের চিহ্ন নেই।
তুমি একে ফরেন্সিক ল্যাবে নিয়ে যাও, আমি যদি
<laughs>
ও এসিবি কেমন আছো?
হ্যালো, কি বলতেছিস ভালো করে বল।
এসিবি তোর অভিজিৎ আমার আড্ডারে, এখন অভিজিৎকে আমি মেরে ফেলবো, তুই অভিজিতের কথা শুনবি? এই অভিজিৎ, একটু তোর বর্ধমানকে বলে দে তো আমাদের যেন 50 কোটি টাকা এনে দেয়।
স্যার স্যার আমাকে বাঁচান, স্যার আমাকে বাঁচান,
এই ওকে কিছু করবি না,
তোর অভিজিৎকে বাঁচাতে চলে 3 নম্বর গলির 6 নম্বর বাসায় 3 নম্বর আড্ডায় আমাদের চলে আয়, তাহলে তোর অভিজিৎকে আমি মেরে ফেলবো, তাড়াতাড়ি আয়।
ওকে কিছু করবি না।
এসিবি ওকে মারে ফেললাম, মারে ফেললাম, তুই তাড়াতাড়ি ওকে নিয়ে আয়। হ্যাঁ
স্যার স্যার আমাকে বাঁচান, স্যার আমি মরে গেলে আপনি আর এদেরকে টাকা দিবেন না।
অভিজিৎ তুমি চুপ করে থাকো, আমি টাকা নিয়ে আসতেছি।
আপনি আসেন।
হ্যাঁ দয়া, দয়া অভিজিৎকে নাকি খুলে নিয়ে চলে গেছে,
কি স্যার?
50 কোটি টাকা যাচ্ছে।
50 কোটি?
তোমাদের রিপোর্ট আসছে।
এই পানি কোঠা
আরে রিপোর্টের মানে কি হয়েছে?
স্যার আপনি সামনে আমি দিই।
রিপোর্ট আসছে, এখানে খুনি ছবি পাই গেছে, খুনি সব কিছু পাইছে, খুনির ফিঙ্গারপ্রিন্ট দেখো, খুনির ফিঙ্গারপ্রিন্ট ছবি যা আছে, খুনি কোথায় থাকে আমি এটা বলছি, খুনি 6 নম্বর গলিতে 7 নম্বর বাসায় থাকে, বুঝছো? আর 5 নম্বর ইয়াতে থাকে। ওরা চলে যাও তুমি ওখানে খুনিকে বাবা। আর এই যে খুনির নাম হচ্ছে ভবেশ, বুঝছো? ভবেশ, চলে যাও তোমরা ওখানে বাবা।
ঠিক আছে স্যার চলেন।
ডক্টর চালুকে অভিজিৎকে তো নিয়ে গেছে খুনিরা,
আরে ওরাই তো নিয়ে গেছে, তাই তো ওদের কাছে যায় বাবা, যাও তোমরা যাও।
50 কোটি টাকা যাচ্ছে,
50 কোটি আমার, তোমার ব্যাংক কত আছে?
আর ইয়াতে আছে 3 কোটি।
তোমার
আমার 10 কোটি।
আমার 50 কোটি, তুমি গেলে নিয়ে যাও।
ঠিক আছে
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কার নিল?
দেখ আমি এখানটা দেখ।
হ্যাঁ
স্যার চলেন, তাড়াতাড়ি চলেন।
চলো আমি যাবো, চলো। না না থাক, আমাকে।
কে বলতেছে রে? এই অভিজিৎ, এদিকে অভিজিৎ, কি হয়েছে?
আপনারা কেন জানেন স্যার? আপনারা কেন যান
কেন
স্যার? আমার কাছে বোম আছে স্যার, আপনারা কেন যান?
না যা যা যা
বোম আছে কেন?
যাই অভিজিৎ তুমি বাসায় যাও, রেস্ট করো, আমরা এদিকে দেখতেছি।